লাস্টে বলেছে তাপস ব্যানার্জি, আব্দুল মালেক, মালেক ভাই, আচ্ছা মালেক ভাই আছে, লক্ষ্মী হাসদা, কলিমুল্লাহ মাস্টার।
আমাদের গাড়িটা তো ওনারাই দিতে পারছে,
আজকের এই প্রতিবাদ মিছিলে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব, আপনাদের হাত থেকে বাম দিক থেকে আপনারা বাম দিকের রোটা ছেড়ে আপনারা আপনাদের ডান দিকের রোতে চলে আসবেন। অর্থাৎ যে রোতে আমরা আছি ও রোতে আসুন। পেছনে অনেক গাড়ি টাড়ি আছে, জ্যাম হয়ে যাচ্ছে, দীর্ঘক্ষণ ওই গাড়িগুলো ওই রাস্তাতে যাতায়াত করতে পারেনি। আমরা মানুষের অসুবিধা করতে এখানে আসিনি। আমাদের বোনের।